একটা সরকার যদি দুই টার্ম, তিন টার্মে ক্ষমতায় থাকে আর স্বাধীন চিন্তার বিকাশ ঘটায়, স্বাধীন সাংবাদিকতার সুযোগ দেয়, শিক্ষা ব্যবস্থা সঠিক পথে আগায়, তাহলে সেই সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা, স্বাধীন সাংবাদিকতা, স্বাধীন চিন্তা চেতনার বিকাশ 10-15 বছরে কি এমন কিছু নাগরিক তৈরি করতে পারে না যে নাগরিকরা রাষ্ট্রের দায়িত্ব নিতে পারে? যদি সরকার স্বয়ং এই প্রশ্নটা তুলে, তাহলে কি বোঝা যায়? এটা সরকারও বুঝতে পারে না যে এটা যে সরকারের চরমতম একটা ব্যর্থতা। একটা চা স্টলের মালিকও তার বিকল্প রাখে। কেন? সে যে কোনো সময় অসুস্থ হতে পারে, মারা যেতে পারে, যদি কোনো সমস্যা হয় তাহলে যেন তার ছেলে বা তার ভাই বা অন্য কেউ এটা চালিয়ে যেতে পারে, সে যেন কিছুটা লভ্যাংশ পায়। তো নিজেকে কখনো অপরিহার্য করে তুলবেন না। মানুষের অনেক কাজ, আমার আপনার নিজস্ব কিছু কাজ আছে। আমি যদি রাষ্ট্রীয় দায়িত্ব পাই, সামাজিক দায়িত্ব পাই, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার কাজ না, অন্যদের, অন্যের সেবা, সমাজের সেবা, রাষ্ট্রের সেবা কে করবে? আমি। তো স্বয়ং আমার চিন্তাটা করে আমি সামাজিক রাষ্ট্রের সেবা করব। এখন আমার চিন্তাটা যদি আমি করি, আমাকে যদি আমি বাঁচিয়ে রাখি, আমাকে যদি আমি সুস্থ রাখতে চাই, তাহলে কখনোই আমাকে সামাজিক, রাষ্ট্রীয়, অন্যান্য মানে আমার বাইরের কোনো কাজে আমাকে অপরিহার্য করে তুলব না। এটা চরম একটা বোকামি। বিকল্প গড়ে না উঠলে পরবর্তীতে রাষ্ট্রের চরম ক্ষতি হবে। তো এই ক্ষতিটার দায়ভার কার? বিকল্প গড়ে না তোলা এবং বিকল্প গড়ে উঠতে না দেওয়ার মানে এই না যে আমি সব সময় থাকবো। বিকল্প গড়ে উঠলেও আমাকে চলে যেতে হবে একটা সময়, না উঠলেও চলে যেতে হবে। কিন্তু যদি আমার দায়িত্বে বিকল্পটা গড়ে উঠে, তাহলে এটা আমার মহত্বতার প্রমাণ, আমার উদারতার প্রমাণ, এবং আমি যে সত্যিকার অর্থে রাষ্ট্রের একজন কল্যাণকামী, আমি একজন দায়িত্বশীল, সেটার প্রমাণ। অথচ আমি হাস্যকরভাবে সেটা উপস্থাপন করি যে বিকল্প কে। তো এই বিকল্প কে, বিকল্প গড়ে ওঠে নাই মানে আমরা বিকল্প গড়ে উঠতে দেই নাই, এটা কি আমাদের ব্যর্থতা নয়? শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, তেমন কোনো বিকল্প নাই, না থাকার কারণে কে আসলো প্রধান দায়িত্বে? তার যে শত্রু এমনই একজন এসেছে। অথচ যদি বিকল্প পাওয়া যেত তাহলে আজকে ডক্টর ইউনূসকে আনা হতো না। ডক্টর ইউনূস ছাড়া আপাতত বলাই যায় যে তেমন আর কোনো বিকল্প নেই। তো আমরা এই কথাটা কেন বলছি? বর্তমান যে সরকার এবং পরবর্তীতে যারা আসবে তাদেরও এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে নিজেকে কখনো এমন অপরিহার্য করে তুলবেন না।